বাড়িতে যখন একদম অল্প দু এক টুকরো চিকেন থাকে তখন আমি এইভাবে রান্না করি। যখন অল্প চিকেন বাড়িতে থাকে তখন ওইটুক চিকেন রান্না করলে কারোই সেরকমভাবে হবে না, তাই যখন অল্প চিকেন হয়ে যায় তখন আমি এইভাবে রান্না করে নিই, তাহলে সবাই একটু করে খেতে পারে। তো যাই হোক, কড়াইতে সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো একটা টমেটো কুচি। এখানে আমি একটা ছোট সাইজের টমেটো নিয়েছি, টমেটোটাকে একটু ভেজে নেবো নরম হয়ে আসা অবধি। টমেটো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুন বাটা, হাফ চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার আদা রসুন বাটা দিয়ে একটু কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভেজে নিতে হবে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি soyabean. সয়াবিনটাকে আমি আগে কিন্তু গরম জলে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এরপর জল ঝরিয়ে সরাসরি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। আর সয়াবিনটাকে আমি আগের থেকে কোনো আলাদাভাবে ভাজিনি, এইভাবে পেঁয়াজের সঙ্গে মশলা ছাড়াই সয়াবিনটাকে কিছুক্ষণ ভেজে নেবো। তারপরে দিয়ে দেবো চিকেন। এখানে তিন চার টুকরো চিকেন ছিল, সেগুলোকে আমি আবার ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার চিকেন দেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর লবণ দেওয়ার পরে সয়াবিনের সঙ্গে চিকেনটাকেও দুই মিনিট মতো ভেজে নেবো। আর চিকেন ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো শুকনো মশলা, তার মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যেগুলো আমাদের রান্নাতে প্রতিদিনই ব্যবহার হয় সেই মশলাগুলো দিয়ে দিলাম। শুকনো মশলাটা দিয়ে অল্প করে জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো কিছু সেদ্ধ হওয়ার মতো সেরকম ব্যাপার নেই, soyabean এমনিতেই সেদ্ধ করে নেওয়ার কোনো ব্যাপার থাকে না। আর থাকলো চিকেন, চিকেনগুলোকে ছোটো ছোটো টুকরো করে দিয়েছিলাম, সেজন্য চিকেন সেদ্ধ হতে কিন্তু একদমই টাইম লাগবে না। এবার আমি দু তিনবারে অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট রেখে দিয়েছি, তাতে করে চিকেন আর সয়াবিনের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। এবার ঢাকনা খুলে আরও কিছুক্ষণ কষিয়ে নেবো। আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী লঙ্কাটা দিয়ে দেবে। এবার লঙ্কা দেওয়ার পরে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়ে এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এখানে আমি এক কাপ মতো জল দিয়েছি। এরপর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতো। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একদম ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই যে জলটা দেখতে পাচ্ছ, জলটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে প্রায় এইট্টি পার্সেন্ট মতো। ব্যাস, জলটা যখন টেনে আসবে আর তরকারিটা গা মাখা হয়ে যাবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। এই যে দেখো, আমি কিন্তু নামিয়ে নিচ্ছি, আর দেখতে কতটা লোভনীয় লাগছে দেখেই হয়তো বোঝা যাচ্ছে। আর যারা soyabean খেতে পছন্দ করে তাদেরকে কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগবে খেতে। তাছাড়া সয়াবিনের এই রেসিপিটা গরম ভাত, রুটি দুটোর সঙ্গে কিন্তু দারুণ লাগে।